এই যে ঘুরতে আসছি ভাই, বাংলাদেশি নাকি? আসসালামু আলাইকুম। ব্লগ করতেছি আপনি, ঠিক আছে? ইউটিউব চ্যানেল আছে তো? হ্যাঁ, আমার পেজ আমি ইউটিউবে বেশি দেই ভিডিও, কালাম সাপোর্ট হিউম্যানিটি পাবেন। আর একটা হচ্ছে বাংলা ড্রাইভার আছে কয়েকটা, বেশি আর কি ই করি আপনার আপলোড দেয় কালাম সাপোর্ট হিউম্যানিটি ওটা নিয়ে। আপনারা কই আছেন, কই গেলে? আমাদের বাংলাদেশি ভাই, ঠিক আছে, ওরা ঘুরতে আসছে। ছুটির দিন মানুষ বেশি ঘুরতে আসে, কিন্তু আপনার হচ্ছে যদি অফ ডে হয় আমার কাছে ভালো লাগে না, মানুষ প্রচুর গ্যাদারিং থাকে, এই হয়েছে ঝামেলা। আর আজকে নিরিবিলি সুন্দর প্রত্যেকটা পরিবেশ আপনি কি করতে পারবেন, আহ সুন্দরভাবে আপনি ভ্রমণ করতে পারবেন, ঠিক আছে, এনজয় করতে পারবেন ভালোভাবে। তো এক একজনের এক এক রকম চিন্তা ভাবনা, ঠিক আছে। ওইদিকে যাই, চলেন একটু ঘুরে ঘুরে দেখাবো আজকে, ঠিক আছে। অনেকে ছবি তুলছে, ঠিক আছে, অনেকে অনেক ধরনের কারবার করছে। যাই হোক, যদি ঘুরতে আসেন ট্রেনে আসবেন। আপনি যদি বাংলাদেশ থেকে আসেন সহজ খরচ সবচাইতে কম হবে ট্রেন অথবা যদি বাসে আসেন, ঠিক আছে। আর আপনি সেফটির জন্য গ্র্যাব ব্যবহার করতে পারেন, ঠিক আছে। তো গ্র্যাবে আপনার হচ্ছে সেফটি ভালো, মানে নিরাপদ একদম। আর এই পাশে আছে হাইওয়ে, ঠিক আছে, তো সবকিছুই কাছে। হ্যাঁ, এই ছবি তুলছে সবাই। এই পাশে আমার খুব একটাই লাগে না, চলে যাব, ঠিক আছে। বুঝি না রে ভাই, ঠিক আছে। যারা অবশ্য এই দেশে আছে ঘোরাটা কোনো ব্যাপার না, যারা ট্রেনে ভ্রমণ করে, ঠিক আছে। কি ভাই বাংলাদেশি নাকি? বাংলাদেশি, ও ইন্ডিয়ান, ठीक है भाई। हाँ यूट्यूब है मेरा चैनल का नाम है Kalam support humanity, Kalam support humanity YouTube channel का नाम है, ठीक है भैया। Okay, nice meeting. Indian এক ভাই, ঠিক আছে। এখানে বাংলাদেশ, নেপাল, মানে বিভিন্ন দেশে মানুষজন আসে, কিন্তু কাজের ক্ষেত্রে যারা আছে তাদের জন্য খুবই ভালো হয়, ঠিক আছে। ওরা চাইলে যারা কেএলএ আছে অল্প খরচে যে কোনো জায়গায় ভ্রমণ করতে পারে, ঠিক আছে। যাই হোক, দেরি ভাল লাগছে না, চলে যাবো। বুঝি না মানুষ কিভাবে আহ ই করে, হয়তো বন্ধু বান্ধব থাকলেও খুব ভালো হয়। তো একা পড়ে গেছি তো সবার কাজ। এই পাশে দেখেন সিনারিটা অনেক সুন্দর, ঠিক আছে। চাইলে এটার ভিতরে যাওয়া যাবে, কিন্তু কে যাবে একা তো, এর কারণে কোনো দিকে যাওয়ার ইচ্ছা করছে না।
ওই যে কেএলসিসি টাওয়ার, ঠিক আছে, এটা অনেকের কাছে স্বপ্ন, কিন্তু যারা মালয়েশিয়াতে আছে তাদের কাছে আসা কোনো ব্যাপার না। তো অনেকে যারা কেএলএ আছে তারা কিন্তু আপনার ভ্রমণের জন্য এত মানে যে আগ্রহ এতটা না তাদের, কারণ সবসময় এই কাছে থাকে তো তাদের কাছে সবকিছু ইজি মনে হয়। চলে যাব, ভাল লাগছে না, ঠিক আছে। কয়েকটা ভাইয়ের সাথে, পাকিস্তানি ভাইয়ের সাথে কথা হলো, কই ও ওর সাথে শেষ বিদায় নিয়ে চলে যাবো ইনশাল্লাহ। ভাল লাগছে না, ঠিক আছে, এই কথাটা।